তাদের বর্তমান কৃষিতে মানে কপিতে লস, পাঁচ টাকা চার টাকা কেজি। মানে আমাদের কৃষকের অবস্থা খুব খারাপ।
কবি কম দামে যাচ্ছে, তাও মানুষ খায় না। কত আর কবি খাবে মানুষ? কবি
দাম মাড়ে মরা
রিয়া হুম
মাড়ে মরা
কিরকম?
তিন টাকা চার টাকা কেজি কবি বেচে মনে করেন জমির বেচা ছাড়া বুদ্ধি নাই। এবার না না
ভাই ফুল কত ভাই? হ্যাঁ, পাঁচ টাকা
কেজি। এক বিঘা মাটি কপি আবাদ করলে পঞ্চাশ হাজার টাকা খরচ হয়।
বিক্রি হচ্ছে কত?
বিক্রি হচ্ছে এখন বর্তমান বিশ হাজার টাকা হয় না, বর্তমান বিশ হাজার টাকা বিক্রি হয় না, পনেরো হাজার টাকা বিক্রি হয়।
দাম কমার কারণ কি?
দাম করার মানে আমদামি বেশি, একবারে মালটা আয় পড়ছে, এখন বাইরে তোর খায় না, সত্তর সাইডে মাল আইছে।
হ্যাঁ কি? আচ্ছা আচ্ছা,
বলেন বলেন।
এখন তো যে কপির অবস্থা, কপি হয়েছে ঠিক আছে, কিন্তু যে দাম, এটা ওষুধের দামে উঠবে না, বুঝছেন না? এটা মাঠে মাঠে মারা যাবে, এটা তো মনে করি ইনকোয়ারি করছি।
দাম কমার কারণ
হ্যাঁ,
কপি আবাদ করিয়া আগে লাভবান হচ্ছি, আগে পঁচিশ ছাব্বিশ টাকা পিস বেচাছি, তাতে লাভবান হচ্ছে। এখন আর এখন বর্তমান দুই টাকা তিন টাকা পিস বেচার লাগছে, আসল পয়সা না হয়, লস লস। এই।